শান্তা। বরণ করে নেওয়া হলো আমাদের সকলের শ্রদ্ধেয় রবি চ্যাটার্জি মহাশয়কে। এরপর বন্ধু বরণ করে নেব গোপীনাথ মণ্ডল মহাশয়কে। গোপীনাথ মণ্ডল মহাশয়কে সকলকে করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য বলবো। এরপর বরণ করে নেব আমাদের তারকেশ্বর পৌরসভার ভাইস চেয়ারম্যান মাননীয় প্রবীর চন্দ্র মহাশয়কে। পুষ্পস্তবক এবং উত্তরীয় ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হবে। প্রবীর চন্দ্র মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন বিশ্বজিৎ দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব কাউন্সিলর। এরপর বরণ করে নেব আমাদের সকলের প্রিয় চন্দ্রশেখর ঘোষ মহাশয়কে। অশোক হাজরা মহাশয় আমাদের তারকেশ্বর বিধানসভার পথপ্রদর্শক, আমাদের সকলের অভিভাবক অশোক হাজরা মহাশয়কে বরণ করে নেওয়া হলো। আমাদের পশ্চিমবঙ্গ দিবসে যে বিপ্লব, সেই বিপ্লবের অন্যতম কাণ্ডারি অশোক হাজরা মহাশয়। এরপর বরণ করে নেব আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দেবী প্রসাদ রক্ষিত মহাশয়কে। এরপর বরণ করে নেব আমাদের শিক্ষা সেলের অন্যতম নেতৃত্ব প্রাক্তন কাউন্সিলর তাপস সাহা মহাশয়কে। বরণ করে নিচ্ছেন শান্তা পাল এবং জ্যোৎস্না বসু। এরপর বরণ করে নেওয়া হচ্ছে তারকেশ্বর টাউন আইএনটিটিইউসির সভাপতি চন্দন পালকে। এরপর বরণ করে নেব তারকেশ্বর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ চ্যাটার্জি মহাশয়কে।
এরপর আমি বরণ করে দাদাকে আগিয়ে আসার জন্য বলবো। বালিগড়ি দুই গ্রাম পঞ্চায়েতের সদস্য শ্রীকান্ত বেলেল মহাশয়কে। এরপর শ্রীকান্ত বাবুকে বরণ করে নেব। এরপর বরণ করে নেব আজকের এই পশ্চিমবঙ্গ দিবসের উদযাপন কমিটির অন্যতম আমাদের অভিভাবক স্বপন সামন্ত মহাশয়কে। এরপর এরপর আমাদের মোহাম্মদ নঈমকে সংখ্যালঘু সেলের সভাপতি, এরপর বরণ এক নম্বর অঞ্চলের সদস্য অনিল বাগ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। টিঙ্কু সামন্ত চাপাটা এবং শেখ হিয়াত আলী, আপনারা মঞ্চে আসবেন। আচ্ছা,
আজকে পশ্চিমবঙ্গ দিবস, শুভ পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ। সকল ভারতবাসী, সকল বাংলাবাসীকে আমরা অভিনন্দন জানাবার সাথে সাথে আমরা তারকেশ্বর এলাকার সমস্ত স্তরের যারা আমাদের সাধারণ মানুষ, কর্মী, নেতৃত্ব আজকে আছে, প্রত্যেককে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
এখন সংক্ষিপ্তভাবে কিছু কথা শুনে নেব আমাদের জেলা পরিষদের অন্যতম সদস্য দেবীপ্রসাদ রক্ষিত মহাশয়ের কাছ থেকে।
এবং আজকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা সকলকে আহ্বান করেছি যে আজকে ঘটনার জন্য আজকে আমরা এখানে প্রায় দুই শত আমাদের যে দলীয় কর্মী আছে, যারা দীর্ঘদিন লড়াই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের মধ্যে আজকে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়নকে ত্বরান্বিত করেছেন, আজকে সেই জায়গায় তাদেরকে সমর্থন
নমস্কার। আজ চোদ্দশো বত্রিশ সালের শুভ পয়লা বৈশাখ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
মিষ্টি দিয়ে ব্যাচ উত্তরীয়
দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে বিধানসভার
তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের দলের নেতৃত্ব সকলকে আহ্বান করা হয়েছে এবং বাংলার মানুষ যাতে আগামী দিনে বাংলা সঠিক থাকে, তাই বাংলার বাংলা জাতীয় সঙ্গীত, রাজ্য সঙ্গীত গেয়ে এবং জাতীয় সঙ্গীত গেয়ে আমরা অনুষ্ঠান তো আজকের এই অনুষ্ঠান সার্বিকভাবে সারা বাংলার প্রতিটা প্রান্তরে যেভাবে তৈরি হচ্ছে, আমরাও একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে এই পশ্চিমবঙ্গ দিবস পালন করছি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যারা ভবিষ্যৎ প্রজন্ম, যারা বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবে, তাই নৃত্য, গান, আবৃত্তি, কবিতা এবং গুণীজন সম্বর্ধনা আছে।
স্পেশাল অধিবেশন ডেকে দুটি জিনিস পাশ করেছিলেন। একটি হচ্ছে বাংলা রাজ্য সঙ্গীত, এবং যেটা আমরা আগে শুনেছি, অনুষ্ঠান শুরুর সময় আমরা শুনেছি, এবং পশ্চিমবঙ্গ দিবস, পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করার পশ্চিমবঙ্গ বিধানসভায় সেটা পাশ হয়েছে। আজকে তারই অনুষ্ঠান। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের বর্ষিয়ান অগ্রজ তারকেশ্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রবীন চ্যাটার্জি মহাশয় উপস্থিত আছেন, আর এক অগ্রজ বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতৃত্ব,
গুণীজনদেরও বিশেষভাবে আমরা সম্বর্ধিত করছি। সব মিলিয়ে প্রায় দুশো জন ব্যক্তিকে আমরা আগে বলেছি। তাই আজকের এই অনুষ্ঠান আজকে সারা বাংলায় যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি, তারা ব্যক্তির নির্দেশ এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে আজকের এই আমরা অনুষ্ঠান পালনের পালন করছি।
দীর্ঘদিনের তারকেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন, হুগলি জেলা পরিষদের দশ বছরের সদস্য ছিলেন সম্মানীয় অশোক হাজরা মহাশয় উপস্থিত আছেন, যার উদ্যোগে আজকের এই